মাঝেও ফিসফাস শোনা যায়। সবাই এখন একটাই গল্প করছে, আফজাল ও ফাতেমার। ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটি লুকিয়ে রাখা যায় না। আফজাল ও ফাতেমার সম্পর্ক এখন আর কেবল কয়েকজন জানে না, পুরো ফ্যাক্টরির গল্প হয়ে উঠেছে এটি। এক পিয়ন আরেক পিয়নকে বলছে। পিয়ন এক, ভাই, তুমি জানো ফ্লোর ম্যানেজার আফজাল আর অপারেটর ফাতেমার মধ্যে যা চলছে? পিয়ন দুই, সে তো এখন শুধু আমাদের জানা নয়, ডিরেক্টর স্যারের কানেও পৌঁছে গেছে। সবাই মুচকি হাসে, কিন্তু আশ্চর্যের বিষয়, এ নিয়ে কেউ খারাপ মন্তব্য করছে না। বরং সবাই সম্মান জানাচ্ছে তাদের ভালোবাসাকে। বিশেষ অনুষ্ঠানের ঘোষণা। ফ্যাক্টরির লাউডস্পিকারে ঘোষণা দেওয়া হচ্ছে, হ অফিসার, আগামী ফেব্রুয়ারি মাসে আমাদের বার্ষিক ফ্যাক্টরি উৎসব হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হচ্ছে আমাদের প্রিয় ম্যানেজার আফজাল ও অপারেটর ফাতেমাকে। সবাই হাততালি দেয়, উচ্ছ্বাসে ভরে যায় পরিবেশ। গান গাওয়ার আমন্ত্রণ। ফাতেমা অবাক হয়ে আফজালের দিকে তাকায়। আফজাল হেসে বলে, আফজাল, দেখলে তো, আমরা শুধু ফ্যাক্টরির কর্মী নই, আমাদের গল্প একটা উৎসবের অংশ হয়ে গেছে। ফাতেমা হাসে, এত কিছু হবে ভাবিনি। কিন্তু গান গাওয়ার অনুরোধ, আমি কি গাইতে পারব? আফজাল, তুমি গাইবে, আমি বাজাবো গিটার। এটাই হবে আমাদের গল্পের সেরা মুহূর্ত। সবাই উচ্ছ্বাসে চিৎকার দেয়, পুরো ফ্যাক্টরিতে যেন উৎসবের আমেজ শুরু হয়ে যায়। ভালোবাসার স্বীকৃতি। ফ্যাক্টরির ডিরেক্টর মঞ্চে উঠে বলেন, ডিরেক্টর, কাজের জায়গা শুধু কাজের জন্যই নয়, এখানে ভালোবাসাও থাকতে পারে, একে অপরের প্রতি সম্মানও থাকতে পারে। আফজাল ও ফাতেমা সেটার প্রমাণ। আমরা তাদের জন্য শুভ কামনা জানাই। ফাতেমা ও আফজাল একে অপরের দিকে তাকিয়ে থাকে, তাদের চোখে কৃতজ্ঞতা। চারপাশের সবাই হাততালি দিচ্ছে, তাদের গল্প যেন এক অনুপ্রেরণা হয়ে উঠেছে। ভালোবাসা যদি সত্য হয়, তবে সেটি শুধু দুজনের মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা সবাইকে ছুঁয়ে যায়। সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর কমেন্ট করুন, আপনার জীবনে কি এমন কোনো ভালোবাসার গল্প আছে যা সবাই জানে?
Thank you very much to friends to watch the video patiently. Please let me know what you think of the story in the comments. If you haven't subscribed to our channel yet, turn on notifications now.